এটার দাম চাচ্ছি হলো 12,000 টাকা। আপনার বলক দিয়ে কেউ যদি আসে 10 না একবার 9 করে দিলাম, যান 9 8, 8,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
9, 8,000 টাকা।
এটার দাম চাচ্ছি ভাই 12,000 টাকা।
এটা লোগো লোগো করে দেন
ভাই না সম্ভবই না ভাই, এটা তো ভাই রং করা না ভাই।
ভাই। ঠিক আছে, রং
আচ্ছা জানে ভাই, এটা আমি আপনার 9,000 করে দিলাম, যান 9,000 করে দিলাম।
9,000,
এটা মনে করেন মার্কেট প্রাইস আছে 36,920 টাকা, এটা আমি করে দিলাম আপনি 24,000 টাকা।
24,
আপনার বলক দিয়ে কেউ যদি আসে এটা 23,000।
23,000।
বাংলাদেশে যেখানে নিবে 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি করে। দাম চাচ্ছি ভাই 30,000,
কম ভাই, ছোট করে ভাই, ছোট করে
25, 23। ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 22 করে দিলাম, জান 22,000 টাকায় Samsung এর ডিজিটাল ইনভার্টার, জান 20,000ই দিয়ে দিলাম আজকে, জান 20,000ই দিয়ে দিছি।
22, 20,000, 20,000 দিয়ে দিচ্ছেন।
123 লিটার গর্জিয়াস একটা ফ্রিজ, একদম নতুনই তো, একদিনও ইউজ না, একদিনও ইউজ না ভাই।
আচ্ছা, নতুনের মতো কন্ডিশন, এটা নতুন। আচ্ছা, এই জন্য বললাম আর কি, আসলে মাঝে মাঝে কিছু
এটা নর্মালের থেকে আপনার ডিপটাই বড়, যাদের ডিপ বড় দরকার এটা নিতে পারেন। 12,000 টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই, যান 26 করে দিলাম, যান 25 দিয়ে দিলাম
ভাই আর কিছু করবেন। 25 করে দেই, 24 করে দেই ভাই, দিয়ে দেন ভাই,
ভাই। সুযোগ দিচ্ছি বলে তো সুযোগ খালি নিচ্ছে নি, যান 24-এ দিয়ে দিলাম আজকে আপনার কথা, যান 24-এ দিয়ে দিচ্ছি।
লাস্ট এটা।
তা 28, 26, 24, একবার 20,000 টাকা করে দিলাম।
তারপরে ভাই
বাংলাদেশে যেখানে নিবে courier service free free.
free
Walton এর 176 লিটার ফ্রিজ, 10.5 বছর অফিসিয়াল গ্যারেন্টি আছে এখনো, 10.5 বছরের কাগজপাতি যেটা বলতেছি এটা কিন্তু দিয়ে দেবো ইনশাআল্লাহ।
10.5 বছর।
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 70, 65, 60, 58,000 টাকা, 65 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম 58,000 টাকায়।
মামুন ভাই 58,000 টাকা,
280 লিটার, বুঝছেন, এখনো 7 বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবে।
280, 7 বছরের।
হ্যাঁ 7 বছরের।
দেখি কি অবস্থা।
নন ফ্রস্টের, এটা হলো উপরে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, নিচে নরমাল, এই যে ভিতরে এটা ডিসপ্লে সেন্সর সিস্টেম আছে, হ্যাঁ নিচে নরমাল।
ওকে, কন্ডিশন অনেক ভালো আছে, ভিতরে ডিসপ্লে আছে, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা ভাই কত?
ভাই এটা মার্কেট প্রাইস আছে 79,000 টাকা, আমি এটা করে দিলাম হলো 40, 35।
তারপরে ভাই, তারপরে ভাই
ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 32 করে দিলাম, যান যান রাউন্ড ফিগার করে দিলাম 30।
32,
244 লিটার মার্সেলের, এটাও ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, কার্টুন চাবি টুবি সব এভরিথিং সব কিছুই আছে।
এটা ব্র্যান্ড নিউ। দেখেন ব্র্যান্ড নিউ, যারা কিনবেন ব্র্যান্ড নিউ, আজকে কিন্তু এই ভিডিওতে অনেক ফ্রিজ আছে ভাই, বলে দেন।
একবার ধামাকা অফারে দিয়ে দিব ফ্রিজ। ভাই এটা চাচ্ছি হলো 32,000 টাকা, আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 28,000 টাকা করে দিলাম, যান 27 ফিক্সড।
তারপরে 28,000, তারপরে ভাই আর 500 কমাই দেন ভাই।
ভাই 27-এর কমে আর পারি না, যান দিলাম 26,500।
আচ্ছা টেম্পারেচার।
100% ওকে আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা মামুন ভাই এটা কত ভাই?
ভাই এটার দাম চাচ্ছি হলো 40, 35।
তারপরে ভিডিও দেখে আসলে
ভাই নাইম ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম আজকে 28,000 টাকায়, 28,000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
28,000 টাকা।
এটা হলো আপনার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্রিজ, হ্যাঁ 380 লিটার।
অনেক বড় ফ্রিজ না ভাই, 380 লিটার,
ভাই আমার থেকে এক বিঘের থেকে বড় আছে। অফিসিয়াল গ্যারেন্টি আছে আপনার এখন 10.5 বছরের।
10.5 বছর।
হ্যাঁ এটা হলো ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপে, আর নিচে এটা হলো নর্মাল।
আচ্ছা
এটা 16, 15, 14,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা আজকে।
তারপরে মামুন ভাই ডেলিভারি চার্জ ফ্রি
ডেলিভারি চার্জ তো প্রতিটা ফ্রিজে ফ্রি, প্রতিটা ফ্রিজে।
প্রতিটা ফ্রিজে। দর্শক এখানে প্রচুর পরিমাণ ফ্রিজ আছে, প্রায় 50টার মতো কালেকশন আছে। আপনাদেরকে খুব শর্টে দেখানোর চেষ্টা করবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। যারা কিনা একদমই কম বাজেট, যাদের বাজেট একেবারেই কম, তারা কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। দেখলে অবশ্যই আপনার পছন্দের মতো ফ্রিজ পেয়ে যাবেন। ভাই ডিসপ্লে বলে শুরু করেন মামুন ভাই।
হ্যাঁ ভাই আজকে এই ফ্রিজটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আজকে ফ্রিজটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, 162 লিটার, ঠিক আছে?
ইলেকট্রা ব্র্যান্ডের
হ্যাঁ ইলেকট্রা, এটা হলো ডিপ, ফুল ডিপ কিন্তু এটা, ঠিক আছে?
ফুল
নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে এই ফ্রিজটা নিতে চায়, এটা 11,000 টাকা না, 10,000 না, একবার 7,000 টাকা করে দিলাম, একবার 7,000 টাকা, 7,000 টাকা 162 লিটারের ডিপ ফ্রিজ।
7,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ 205 লিটার, ঠিক আছে? ডিপ ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখন পর্যন্ত ওয়াশ করা নিয়ে দেখেন গোস্ত ঝোল টল আছে ইনশাল্লাহ।
5 লিটার। আচ্ছা,
এটা আজকে একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ।
কত ভাই?
এটা ভাই 11 না 12 না, একবার মনে করেন 8,000 টাকা দিয়ে দিলাম, 8,000 টাকা, 8,000 টাকায়, 8,000 টাকায়, 8,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
7,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
আর একটা ওয়াশিং মেশিন, এটা সেল হয়ে গেছে আপনার, এই যে হ্যাঁ এই যে ডিপ ফ্রিজ আছে আর একটা আপনার ইলেকট্রা ব্র্যান্ডের 150 লিটার, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে।
ওয়াশিং মেশিনও আছে না? 150 লিটার দেখাবেন কন্ডিশন কেমন?
দেখেন চালায় চেক দিছে, এখনো বরফ আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ এই ফ্রিজটা আপনারা নিতে পারেন হলো 14,000 টাকা, 12, 10, 9,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা, 9,000 টাকায়, হ্যাঁ 9,000 টাকা দিয়ে দিলাম।
14। তারপরে ভাই লক করে দেন। তারপরে ভাই 9,000।
আরেকটা দেখেন হলো প্যানাসোনিক ব্র্যান্ডের, ঠিক আছে?
প্যানাসোনিক ওয়াশিং মেশিন,
হ্যাঁ প্যানাসোনিক ব্র্যান্ডের একটা মনে করেন ওয়াশিং মেশিন, এটা 6.5 কেজি, 100% ওকে আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে, সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি,
ঢাকা সিটির মধ্যে যারা নেবে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ আর ঢাকার বাইরে যারা নেবেন এভরিথিং দেখায় দেবো ভিডিও কলে, হ্যাঁ চেক করতে পারবে।
এক মাসের ভিতরে সব কিছু চেক করতে হবে তো। আচ্ছা, বলে দেন।
ভাই এটা চাচ্ছি হলো 16,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ যদি আসে ভাই নাইম ভাই আজকে এটা 12 না একবার 11 করে দিলাম, যা 10,000 করে দিলাম, 10,000, 10,000।
11, 10,000,
দেখেন এটা হলো একদম আপনার 184 লিটারের ফ্রিজ, ঠিক আছে?
184 লিটার,
একদম গর্জিয়াস মার্সেলের একদম brand new fridge, brand new fridge.
brand new,
এটা হলো উপরে হলো নর্মাল, না এক মিনিটও না, খালি আমি চেক করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক সেকেন্ড ইউজ করা হয় নাই।
নিচে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবে ফ্রিজটা, ঠিক আছে?
আচ্ছা, নতুন যারা ফ্রিজ কিনে তাদের জন্য নাকি?
হ্যাঁ এই ফ্রিজগুলো তারা নিতে পারে, একবারে সাশ্রয় মূল্যতে পেয়ে যাবে ইনশাল্লাহ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, নতুন ফ্রিজ কি ভাই পুরাতন দামে নাকি?
নতুন ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ ভাই, একেবারে এমন ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই আপনার ব্লকে। এটা মনে করেন মার্কেট প্রাইস আছে 36,920 টাকা, এটা আমি করে দিলাম আপনি 24,000 টাকা।
24,
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 23,000।
23,000,
বাংলাদেশে যেখানে নিবে 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, ফ্রি।
23,000-এর মধ্যে কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা,
আরেকটা দেখেন Lg, ঠিক আছে, ইনভার্টার, আপনার স্মার্ট ইনভার্টার, এটা 241 লিটার নন ফ্রস্টের ফ্রিজ।
স্মার্ট ইনভার্টার 241 লিটার। দেখেন ভিতরে কেমন,
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু আছে ইনশাআল্লাহ।
নিচে নরমাল। আচ্ছা, নন ফ্রস্টেড ফ্রিজ
নন ফ্রস্টের ইনভার্টার, এটা 28, 26, 24, একবার 20,000 টাকা করে দিলাম।
আমরা কত? তারপরে ভাই
বাংলাদেশে যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
ফ্রি
আর একটা দেখেন আপনার হলো Walton ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 176 লিটার ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ডিফ্রস্টেড। আপনার ফ্রিজ মানে কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ যদি অরিজিনাল না থাকে ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, সাথে 1 লক্ষ টাকা বোনাস এটার সাথে।
আচ্ছা, এটার সাথে। আচ্ছা, বলে দেন ভাই।
ভাই এটা 16, 15, 14,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা আজকে।
তারপরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি
ডেলিভারি চার্জ তো প্রতিটা ফ্রিজে ফ্রি, প্রতিটা ফ্রিজে।
প্রতিটা ফ্রিজে
টাইম ভাই দেখেন, এটা আপনার Lg ইকো প্লাস ব্র্যান্ডের বাটারফ্লাই।
ইকো প্লাসের।
হ্যাঁ, এটা আপনার 235 লিটার।
আচ্ছা, ভিতরে কেমন ভাই?
ভাই বাসা বাড়ি থেকে নিয়ে এসে দেখেন এখনো খাবার এরিয়াটি আছে আর কি, নিচে ডিপ, চারটা ডয়ার।
পুরো নরমাল, নিচে ডিপ।
আপনি এই দেখেন বরফ আছে, বাসা বাড়ির বরফ এখনো আছে ইনশাল্লাহ, সবকিছু ওকে আছে, 100% পরিষ্কার হবে ওয়াশ করলে।
আচ্ছা, ওয়াশ করলে তো আরো পরিষ্কার লাগবে নাকি?
এটা আপনার মার্কেট ভ্যালু আছে আপনার 47,000 টাকা, আমি এটা করে দিলাম হলো 28,000 টাকা। আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 27 করে দিলাম, 26, 25 করে দিলাম।
মামুন ভাই, মামুন ভাই লাস্ট করে দেন, লাস্ট করে দেন ভাই।
জান বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম। এটা হলো আপনার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্রিজ ভাই, 380 লিটার।
অনেক বড় ফ্রিজ না ভাই? 380 লিটার।
ভাই আমার থেকে এক বিঘের থেকে বড় আছে ভাই, একদম নিউ কন্ডিশন আছে, এখনো অফিসিয়াল গ্যারেন্টি আছে আপনার এখন 10.5 বছরের।
ভিতরে কেমন ভাই? 10.5 বছর।
হ্যাঁ, এটা হলো ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপে।
আচ্ছা,
আর নিচে এটা হলো নর্মাল, ডিমের খাসি মাসি সবকিছু ওকে আছে, ঠিক আছে।
বেশি দিন ইউজ করে না, ঠিক না ভাই? আচ্ছা,
হ্যাঁ ভাই, এটার দাম 40,000 টাকা, 10.5 বছর এখনো কোম্পানির গ্যারেন্টি আছে, বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি হবে।
তারপরে ভাই
এটা আপনার 36 করে দিলাম, 36, যান 35 করে দিলাম ভাই, 35, হ্যাঁ 35,000 টাকা।
36 ভাই, 35, 35।
Walton এর বেভারেজ কুলার এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, 100%।
ভাই গরমে প্রচুর দরকার নাকি ভাই?
এটা আপনার এখনো 10.5 বছরের গ্যারেন্টি আছে এটার।
এটা তো কাগজ আছে।
হ্যাঁ কাগজ আছে, অফিসিয়াল গ্যারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে দেখি কি অবস্থা।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ভাই, এই যে দেখেন এগুলো ময়লা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম ক্লিন করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য খুব ভালো একটা ফ্রিজ।
100% ওকে আছে, কাগজও আছে ভাই।
আচ্ছা, কাগজও আছে। মামুন ভাই কত?
এটার মার্কেট ভ্যালু তো আছে আপনি তো জানেন 57,000 টাকার মতো, এটা আমি করে দিলাম 42,000 টাকা।
42
হ্যাঁ, নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 38 করে দিলাম, 36, 34, 33,000 করে দিলাম।
ভাই। তারপরে ভাই
64 জেলাতে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
ফ্রি
আরেকটা দেখেন মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 223 লিটার, গর্জিয়াস একটা ফ্রিজ, একদম নতুনই তো, একদিনও ইউজ না, একদিনও ইউজ না ভাই।
মার্সেল। আচ্ছা, নতুনের মতো কন্ডিশন, এটা নতুন। আচ্ছা, এই জন্য বললাম আর কি, আসলে মাঝে মাঝে কিছু।
এটা নর্মালের থেকে আপনার ডিপটাই বড়, যাদের ডিপ বড় দরকার এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা তো মার্কেট ভ্যালু আছে মোটামুটি সামথিং 43,000 টাকা হবে, এটা আমি 30 করে দিলাম, 28, 27, ভাই 26,000 করে দিলাম, যান 26,000 টাকা।
30। মামুন ভাই হাতে রেখেন না, 26,000 Delivery charge free.
Delivery charge প্রতিটা ফ্রিজে ফ্রি।
আচ্ছা,
আরেকটা দেখেন আপনার 244 লিটার মার্সেলের, এটাও ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, কার্টুন চাবি টুবি সব এভরিথিং সব কিছুই আছে।
এটা ব্র্যান্ড নিউ। দেখেন ব্র্যান্ড নিউ, যারা কিনবেন ব্র্যান্ড নিউ, আজকে কিন্তু এই ভিডিওতে অনেক ফ্রিজ আছে ভাই, বলে দেন।
একবার ধামাকা অফারে দিয়ে দিব ফ্রিজ ভাই। এটা চাচ্ছি হলো 32,000 টাকা, আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 28,000 টাকা করে দিলাম, যান 27 ফিক্সড ভাই, 27-এর কমে আর পারি না, যান দিলাম 26,500।
তারপরে 28,000। তারপরে ভাই আর 500 কমাই দেন ভাই। আচ্ছা,
আর একটা দেখেন ডিজিটাল ইনভার্টার, এখানে আপনার সেন্সার সিস্টেম আছে, এটা পুরোটা আপনি নর্মালও করতে পারবেন।
Samsung এর
হ্যাঁ এটা একদম নিউ কন্ডিশন ভাই, এই ফ্রিজটা 5 থেকে 6 মাস চলছে, আজ গেলে দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ভিতরে দেখি ভাই।
এই দেখেন এখন পর্যন্ত পলিটলি তোলা হয় নাই,
ওরে ভাই, যারা নতুন ফ্রিজ কিনবেন দর্শক, তাদের জন্য কিন্তু একটা বেস্ট।
একদম নিউ কন্ডিশন ফ্রিজ, একদম নিউ কন্ডিশন,
হ্যাঁ দেখেন, একটা পরিমাণ কোনো আচর চুল কিছু নাই,
একটা টেকনিশিয়ান কোনো টাচও পড়ে নাই, নতুন ফ্রিজ ভাই।
নতুন ফ্রিজ। বলে দেন ভাই,
এটা চাচ্ছি হলো 55,000 টাকা।
ভাই লাস্ট করে দিবেন
নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 52 করে দিলাম, 50 যান 45 করে দিলাম, যান 43,000 করে দিলাম, যান 43,000 টাকা 64 জেলাতে courier service free, best price.
মামুন ভাই। 45, 43, best price
আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার 380 লিটার,
ভাই, এটা নতুন।
এই মামুন ভাই, এই ফ্রিজ কই থেকে আনেন ভাই?
একদম গর্জিয়াস, 280 লিটার, বুঝছেন?
এত নতুন ফ্রিজ 280,
এখনো 7 বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবে।
7 বছরের।
হ্যাঁ, 7 বছরের।
দেখি কি অবস্থা।
নন ফ্রস্টের, এটা হলো উপরে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, নিচে নরমাল, এই যে ভিতরে এটা ডিসপ্লে সেন্সর সিস্টেম আছে।
ওকে, কন্ডিশন অনেক ভালো আছে, ভিতরে ডিসপ্লে আছে, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, নিচে নরমাল।
আচ্ছা ভাই কত?
ভাই এটা মার্কেট প্রাইস আছে 79,000 টাকা, আমি এটা করে দিলাম হলো 40, 35।
তারপরে ভাই, তারপরে ভাই
ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 32 করে দিলাম, যান যান রাউন্ড ফিগার করে দিলাম 30,000 টাকা এত বড় ফ্রিজ হয়ে যাচ্ছে।
32, 30,000 টাকা। আচ্ছা
আর একটা দেখেন ব্র্যান্ড নিউ মার্সেলের ইনভার্টার ফ্রিজ, 341 লিটার, একবারে ব্র্যান্ড নিউ, 50-50, উপরে ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ভাই,
301, একদম ব্র্যান্ড নিউ, অনেক বড় ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল, একদম কার্টুন টার্টুন এভরিথিং এই ফ্রিজে সব আছে A to Z।
আচ্ছা ভাই বলে দেন
ভাই এটার দাম চাচ্ছে হলো 40,000 টাকা, আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে ভাই এটা 35 করে দিলাম, জান 33, 32, 32-এ দিয়ে দিলাম ভাই, Delivery charge free.
মামুন ভাই, delivery charge free. আচ্ছা
আর একটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের 400 লিটার স্টিল বডি একটা ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ডের, খুব ফ্রেশ,
এই যে ফ্রিজ চলতেছে, এই দেখেন ফ্রিজ চলতেছে, কোনো বক্কর চক্কর নাই, রানিং অবস্থা আছে পরিপূর্ণ।
রানিং অবস্থায় আছে। আচ্ছা ভিতরে ভিতরে
ভাই আমরা 3 দিন ফ্রিজ চেক করে তারপরে ফ্রিজগুলো সেল করি।
উপরে নরমাল, নিচে উপরে ডিপ, নিচে নরমাল, আবার ডিসপ্লেও আছে এই জায়গায়, টেম্পারেচার।
ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, এই যে টেম্পারেচার 100% ওকে আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা মামুন ভাই এটা কত ভাই?
ভাই এটার দাম চাচ্ছে হলো 40, 35।
তারপরে ভিডিও দেখে আসলে
ভাই নাইম ভাই আপনার ব্লগ দিয়ে কেউ যদি আসে একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম আজকে 28,000 টাকায়, 28,000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
28,000 টাকা।
নাইম ভাই দেখেন একটা হলো 12 সিফটি ফ্রিজ, Walton এর একটা গর্জিয়াস একটা কালার, ঠিক আছে, উপরে হলো ডিপ, একদম নিউ কন্ডিশনের মতো আছে, নতুন না তবে নিউ কন্ডিশনের মতো আছে আর কি।
Walton এর ভাই ভিতরে কি ফ্রেশ ফ্রেশ দেখেন। আচ্ছা ওকে,
হ্যাঁ এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
হ্যাঁ এটা দাম চাচ্ছে ভাই 17,000, আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 16, একবারে 15,500 টাকা করে দিলাম ভাই, 15.5, যান 15-ই দিয়ে দিলাম, 15।
আচ্ছা তারপরে ভাই ভিডিও দেখে আসলে ভাই 15.5, 15 করে দেন।
অনেকে মনে করেন ডাবল ডোর ফ্রিজ খুঁজে, গিরি কোম্পানির, এটা পুরাটা পলি আছে ফ্রিজের ভাই, পুরা পলি আছে, এভরিথিং পুরা পলি আছে।
গিরি কোম্পানি, পুরো পলি করা আছে। আচ্ছা
এখানে ডিসপ্লে 100% দেখে নিয়ে যাবে, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, নতুন না তবে একদম নিউ কন্ডিশনের মতো আছে।
সব ওকে।
দেখেন প্লাস্টিক লিঞ্চিন গুলো একদম ফ্রেশ।
আচ্ছা দেখেন ভিতরে এই পাশে হচ্ছে নরমাল।
এটা দেখেন এ পাশে দেখেন, এ পাশে পুরাটা ডিপ সাইড, এ পাশে পুরাটা নর্মাল সাইড।
আচ্ছা এটা হচ্ছে ডিপ সাইড, এর নরমাল কন্ডিশন দেখেন ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ নর্মাল, 100% ওকে আছে ফ্রিজ।
আচ্ছা ভাই অফার দেন, অফার দেন।
ভাই এটা তো মার্কেট ভ্যালু আছে সামথিং মোটামুটি 2 লক্ষ টাকার মতো, এটা আমি 80 করে দিলাম।
আচ্ছা
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসেন 70, 65, 60, 58,000 টাকা, 65 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম 58,000 টাকায়।
মামুন ভাই 58,000 টাকা।
এই যে দেখেন Lg কোম্পানির 208 লিটার ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ স্টিল বডি একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
এক্সপ্রেস কুল, পুরো নরমাল নিচে ডিপ।
আপনার ডয়ার সিস্টেম আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
ফ্রেশ একদম গর্জিয়াস একটা ফ্রিজ, এটার দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18
নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 17 করে দিলাম, 16, 15, 14 দিয়ে দিলাম, জান 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই 16, 15, ডেলিভারি চার্জ ফ্রি, 14,000 টাকা। দেখেন কত সুন্দর একটা ফ্রিজ,
আর একটা দেখেন হলো Lg, এটা একটা হলো 220 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয় না ভাইয়া, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই।
ভিতরে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
এই ফ্রিজটা নিতে পারেন হলো 12,000 টাকা।
তারপরে ভাই
ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে একবারে 10,000 করে দিলাম, জান 10,000 টাকা করে দিলাম।
10,000, ঠিক আছে।
আর একটা দেখেন হলো Walton এর 176 লিটার ফ্রিজ, 10.5 বছর অফিসিয়াল গ্যারেন্টি আছে এখনো, 10.5 বছরের কাগজপাতি যেটা বলতেছি এটা কিন্তু দিয়ে দেবো ইনশাল্লাহ আছে।
Walton এর 10.5 বছর,
উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপ 50-50।
একদমই নতুনের কন্ডিশন। আচ্ছা
এটা দেখে বোঝার উপায় নেই যে পুরান ফ্রিজ, ঠিক আছে।
ভাই কত বলেন ভাই?
এটা 26, 24,
দেওয়া নেওয়ার দাম আমার ভিডিও দেখে আসলে
23,000 টাকা, 22,000 করে দিলাম, জান 22,000 টাকা করে দিলাম, ফ্রি।
23,000, 22,000, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
আর একটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ 308 লিটার নন ফ্রস্টের, এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন 100%।
ভিতরে কন্ডিশন কেমন? নিচে নরমাল, নিয়ে ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন নাকি? ধামাকা করে দেন
দাম ভাই এটা 25। নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে আজকে একবার ধামাকা অফারে দিয়ে দিলাম, আজকে বেশি মার্কেটিং করবো না, 18,000 টাকা, একবার 18,000 ফ্রি ফ্রি।
ভাই। 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
আর একটা দেখেন গর্জিয়াস একটা স্টিল বডির Walton এর, এটা আপনার 16.5 সিফটি ফ্রিজ, উপরে হলো ডিপ, অনেক বড়, পেটে মোটা, কিন্তু এটা পেটে মোটা, হাইটে ছোট আর কি, অনেক বড়, নিচে নর্মাল।
দেখেন কি কম দামে কম দামে ভালো ভালো কন্ডিশন ফ্রিজ। ভিতরে তো ডিপ অনেক বড়, মিনিমাম 100 কেজি রাখতে পারবেন, 100 কেজি রাখতে পারবেন।
এটা ডিমের খাসি মাসি সবকিছু আছে ইনশাল্লাহ। এটা দাম চাচ্ছি ভাই হলো 26,000।
ছোট করে, ছোট করে ভাই,
ভাই আপনার বলক দিয়ে কেউ যদি আসে একবারে 24 করে দিলাম, 22 22।
দামা দামে একদম ফিক্সড 22,000।
দেখেন একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ 308 লিটার, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
308 নর্মাল। আচ্ছা ছোট করে দাম বলে দেন
ভাই এটার দাম চাচ্ছি 16,000 টাকা। নাইম ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 15 না 14 না, একবার 13 করে দিলাম, জান 13,000 টাকা, 64 জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি।
13।
আরেকটা দেখেন হলো বেস্ট হোস্ট, গর্জিয়াস একটা ফ্রিজ, ডবল কম্প্রেসারের ফ্রিজ ভাই, ডাবল কম্প্রেসারের ফ্রিজ, উপরে হলো নর্মাল, ঠিক আছে, এগুলো ওয়াশ টশ করা হবে তো, এখনো ওয়াশ করা হয় নাই, নিচে ডিপ।
বেস্ট ফোর, এই ডাবল কম্প্রেসার, কি বলেন আজব ফ্রিজ। আচ্ছা এটা একটা অফার দাম দিয়ে দেন
ভাই এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 18,000, 17, 16, 15, 13,000 টাকা দিয়ে দিলাম, জান 12,000 টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা।
18। মামুন ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমার থেকে কিন্তু মোটামুটি 1 ফিটের মতো বড় আছে, 12,000 টাকা।
আচ্ছা 12,000 টাকা।
ডেলিভারি চার্জ করতে গেলে মিনিমাম 2,000 টাকা লাগবে। টানস্টেক ব্র্যান্ডের একটা ফাইবার, মনে করেন একটা দুই কালারের ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ টানস্টেক, উপরে হলো নর্মাল, নিচে ডিপ, হ্যাঁ 100% ওকে আছে, 100% গ্যাস কম্প্রেসার ওকে আছে।
ট্রান্সটেক ঠান্ডার পারফরমেন্স কেমন ভাই? ওকে আছে তো?
হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই 16,000, আপনার বলো দিয়ে কেউ যদি আসে 15 করে দিলাম, জান 15, যান 14 করে দিলাম, জান 14।
15 মামুন ভাই 14।
sharp ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার 135 ভোল্টেজ থাকলেও চলবে, হ্যাঁ জাপানি টেকনোলজি, হ্যাঁ 271 লিটার, উপরে হলো ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ন্যানো ডিওডাইজার নাকি? জাপানি টেকনোলজি, ভিতরে দেখান। নন ফ্রস্ট নরমাল,
যারা এই ফ্রিজগুলো নিতে চাচ্ছেন সামান্য রেটে দিয়ে দিব আজকে ফ্রিজটা, জান একবার সামান্য রেটে।
সামান্য রেটে। দেখি কে রেটে দেন ভাই, দেখি।
ভাই এটার মার্কেট প্রাইস হচ্ছে মোটামুটি 60 প্লাস, আমি 4 ভাগের 1 ভাগ করে দিলাম, একবারে 15 ফিক্সড, 15 ফিক্সড, আর কোনো কথা চলবে না।
আপনি এখানে কত? 15। আর কোনো কথা চলবে না। আচ্ছা
আর একটা দেখেন Samsung ব্র্যান্ডের 250 লিটার, ভাই দিয়ে দিচ্ছি দেখেন, এটা হলো ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ ভাই 100% ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
Samsung এর ভাই এগুলো তো একটু কম দামে দিতে পারেন, মানে নর্মাল একটা ছোটখাটো ফ্যামিলি চালাতে পারবে নিয়ে। বলে দেন লাস্ট কত?
এটা দাম চাচ্ছি 18, 16, আপনার ভাই আজকের মার্কেটিং হবে একবার 14 করে দিলাম, জান 14।
লাস্ট কত? 14 করে দিচ্ছেন।
আর একটা দেখেন hitachi ব্র্যান্ডের ফ্রিজ, 230 litre, all famous ব্র্যান্ডের ফ্রিজ একটা দেখেন, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
hitachi ব্র্যান্ডের world famous brand, তো নরমাল
যারা ছোট hitachi ফ্রিজ খুঁজছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ভাই।
আজকে ভাই দামাদামি করব কি কন, 25, 20,
তারপরে ভাই, ভাই আপনার কাছে কম দামে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই 18 করে দিলাম যান, 18 ফ্রি যান ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 17.5 করে দিলাম যান, 17 করে দিলাম, 17ই করে দিলাম যান।
18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। 17.5, 17 করে 17,
Samsung ব্র্যান্ডের 400 লিটার, চিকচিকি, এখানে কিন্তু চিকচিকি একটা ভাব আছে।
400 লিটার, অনেক বড়। এই যে দেখেন চিকচিকি ভাব আছে।
হ্যাঁ, এটা কিন্তু 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ভিতর কন্ডিশন কেমন? অরিজিনাল আছে।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে, ডয়ার টয়ার সবকিছু ওকে আছে ইনশাল্লাহ।
অমন ভাই অফার অফার।
ভাই ভাই এটা দাম চাচ্ছি হলো 26,000, আপনার বলক দিয়ে কেউ যদি আসে 24, 22, 20,000 করে দিলাম।
অমন ভাই, অমন ভাই, তারপরে 20,000।
বাংলাদেশের 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই আমি বলি ভাই 19,000, 19
যান 19 করে দিলাম যান, আপনার কথা দিয়ে দিলাম 19। নাইম ভাই দেখেন ক্যালমিলিটার, Malaysia original, Malaysia company, ঠিক আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, 100% কাজ করবে, দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
Kelvinator কাজ করে তো
এটা হলো 341 লিটার, উপরে ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
নরমাল। আচ্ছা
এটা দাম চাচ্ছি ভাই হলো 35,000, 35।
35।
আপনার বলক দিয়ে কেউ যদি আসে 30,
অমন ভাই
27,000 করে দিলাম যান, 25,000 করে দিলাম, 24ই করে দিলাম যান, 24,000ই।
27,000, 24। ডেলিভারি চার্জ কিন্তু এর সাথেই পাচ্ছেন।
64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি। আরেকটা দেখেন Samsung ব্র্যান্ডের, ঠিক আছে, এটা আপনার 321 লিটার, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, 100% ওকে আছে।
এটা কিন্তু অনেক পপুলার ফ্রিজ নাকি ভাই?
ভাই এই দেখেন বাসা বাড়ি থেকে নিয়ে এসে এখনো ঠান্ডা আছেই, উপরে ডিপ, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, কন্ডিশন অনেক সুন্দর।
অ্যাভেলেবেল বললে তো ভাই একটা ভুলই হয়ে যাবে, একটা পকেট মিসিং থাকবে, এখানে ডয়ারটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিব, তা বাদে সবকিছু আছে।
আচ্ছা, যা বলা কথার কাছে মিল থাকবে তো নাকি
হ্যাঁ 100% ওকে থাকবে।
ভাই? বলে দেন
এটা দাম চাচ্ছি ভাই 30,000,
কম ভাই, ছোট করে ভাই, ছোট
25, 23। ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 22 করে দিলাম যান, 22,000 টাকায় Samsung এর ডিজিটাল ইনভার্টার যান, 20,000ই দিয়ে দিলাম আজকে যান, 20,000ই দিয়ে দিছি যান।
22, 20,000, 20,000 দিয়ে দিচ্ছেন।
একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি, ঠিক আছে, Tokyo Japan, original Tokyo Japan, 470 litre, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
hitachi
যারা এই ফ্রিজটা নিতে চান 100% জিতবেন এই ফ্রিজটা নিয়ে।
এটাতে নাকি
আমার মুখে মুখে না, আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% ভালো হবে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ইনশাল্লাহ।
কন্ডিশন দেখেন মাশাআল্লাহ। প্রাইসটা ভালো হবে তো বলে দেন।
দাম চাচ্ছে এটা 45। ভাই আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে আজকে মার্কেটিং করবো কি কন, একবার 40, 35, 32,000 দিয়ে দিলাম এই hitachi ব্র্যান্ডের ফ্রিজ।
40। তারপরে রাউন্ড ফিগার করে দেন ভাই,
30,000 টাকায় দিব ভাই,
দিয়ে দেন ভাই
যান দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম যান 30,000 টাকায়।
30,000।
আর একটা দেখেন Samsung এর ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, popular fridge plus এটা দেখেন গোল্ডেন কালার, 100%।
এটা কিন্তু অনেক popular fridge, কাস্টমার কিন্তু অনেক চায়, কারণ অনেক সুন্দর।
হ্যাঁ ভিতরে দেখেন এটা ডিপ, এই জিল প্যাড দেওয়ার উদ্দেশ্য হলো লং টাইম ঠান্ডা থাকবে, কারেন্ট চলে গেল, আইস মেকার টাকা সবকিছু অ্যাভেলেবেল আছে, নিচে এটা নর্মাল, ঠিক আছে, সবকিছু ইনশাআল্লাহ সবকিছু ওকে আছে।
ভিতরে দেখান। আচ্ছা নরমাল ফ্রেশ কন্ডিশন দেখেন, অনেক ভালো কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ এটা ভাই ভাই 25,000 টাকা।
Offer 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 অফার
আপনার বলে দিয়ে কেউ যদি আসে 24 না 23 না, একবার 20,000 করে দিলাম, জান 20,000 টাকা রাউন্ড ফিগার।
20,000, আর কিছু কমাবো না।
না ভাই। আর একটা দেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, 408 লিটার, ঠিক আছে?
408 লিটার, মাশাআল্লাহ, সাইজ অনেক বড়, নিচে নরমাল।
উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আমার কথা মুখে মুখে না, আপনি পেটে 100% জিতবে।
জিতবে জিতবে কাস্টমার জিতবে,
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, জাপানির মাল না ভাই।
বলে দেন
35 ভাই, আপনার বলক দিয়ে কেউ যদি আসে 30, 28, আজকে একবার কোনো মার্কেটিং হবে না, 26,000 করে দিলাম, জান
ভাই 24,000 দিয়ে দেন ভাই।
যান 24-এ দিয়ে দিলাম, যান 24-এ দিয়ে দিলাম।
এরপরে ভাই
আর একটা দেখেন হলো 606 লিটার একটা ফ্রিজ।
606 লিটার ফ্রিজ, কিন্তু এটা হবে এমন কম দাম, শিওর?
হ্যাঁ ভাই, এটা জং ধরবেন ইনশাল্লাহ, শিওর
ওকে, গ্যাস কম্প্রেসার কেমন অবস্থা?
ভাই। এটা একবার ক্যাশ আপডেট করা হয়েছে, হ্যাঁ আমি করি নাই, যাদের বাসা ছিল ওনারা করছে, আমি বলে দিলাম ইনশাল্লাহ।
একটা গ্যাস আপনার বলে দিলাম আমরা।
এটা হলো ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছু মিসিং নাই ইনশাল্লাহ।
নরমাল, কি সুন্দর কন্ডিশন দেখেন, কোনো কিছু মিসিং নাই নাকি?
100% ঠান্ডা বরফের কোনো ঝামেলা নাই, এই ফ্রিজটা নিতে পারেন। এটা দাম চাচ্ছি ভাই হলো 40।
বলে দেন ভাই 40
আপনার বলক দিয়ে কেউ যদি আসে দামাদামি করবো না, একবারে 28,000 করে দিলাম, 12,000 টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই।
ভাই, ভাই আর কিছু করে দেন,
যান 26 করে দিলাম, যান 25-এ দিয়ে দিলাম
25 করে দেই, 24 করে দেই ভাই, দিয়ে দেন ভাই।
ভাই। সুযোগ দিচ্ছি বলে তো সুযোগ খালি নিচ্ছে নি, যান 24-এ দিয়ে দিলাম আজকে আপনার কথা, যান 24-এ দিয়ে দিচ্ছি।
লাস্ট এটা
নাইম ভাই দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, 208 লিটার ফ্রিজ একটা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিমের খাঁচি মাছি সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই।
কম বাজেটের মধ্যে ভালো হবে নাকি? নিচে নরমাল
এটা কিন্তু সামনে রং করা হয়েছে বুঝছেন, এটা আমার নিজে হাতে আমি রং করছি ইনশাল্লাহ।
রং করা হয়েছে না? ঠান্ডা কেমন এটা বলেন আগে, বলে দেন।
ঠান্ডা 100% ওকে আছে ভাই। এটা দাম চাচ্ছি হলো 12,000 টাকা। আপনার বলো দিয়ে কেউ যদি আসে 10 না একবার 9 করে দিলাম, যান 9, 8, 8,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
9 8,000 টাকা।
Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, একটা গর্জিয়াস একটা fridge, gas compressor 100% original আছে।
আচ্ছা একটু ভিতরে দেখাই দিই, অনেক ফ্রিজ তো।
ভিতরে দেখেন এখন পর্যন্ত ওয়াশ করা হয় না ইনশাল্লাহ।
ওকে খুলেন ভাই দেখি।
নিচে নর্মাল,
আচ্ছা এটা হচ্ছে ডিপ উপরে, নিচে নরমাল।
নিচে নর্মাল। হ্যাঁ
ওকে
এটা দাম চাচ্ছি ভাই 12,000 টাকা।
এটা লোগো লোগো করে দেন
ভাই না সম্ভবই না ভাই, এটা তো ভাই রং করা না ভাই।
ভাই, ঠিক আছে। রং
আচ্ছা জানে ভাই, এটা আমি আপনার 9,000 করে দিলাম, জান 9,000 করে দিলাম, 9,000 করে দিলাম।
9,000, ঠিক আছে।
দেখেন একটা বেভারেজ কুলার, ঠিক আছে, ice cream fridge, এটা আপনার 270 লিটার Walton এর ভাই, Walton এর।
ice cream fridge Walton এর না? এটা Walton এর না? আচ্ছা
এটাও কিন্তু 10.5 বছরের গ্যারেন্টি আছে।
কাগজ আছে, কাগজ নিয়ে আজকে অনেক ফ্রিজ আছে।
হ্যাঁ কাগজপাতি সব দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই কাগজ দিয়ে আজকে অনেক ফ্রিজ আছে ইনশাল্লাহ, ভালো কালেকশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম চাচ্ছি ভাই 35,000।
35।
হ্যাঁ 32 ভাই।
তারপরে ভাই
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 30 না একবারে 27,000 টাকা করে দিলাম, 27,000 টাকা করে দিলাম, 27,000 টাকা
27,000 টাকা। দেখেন ভিউয়ার 27,000 টাকা, মাশাআল্লাহ। দেখতে পারেন গরমে কিন্তু ভাই এগুলো পাওয়া যাবে না, এই দামে পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে না ভাই, না না না,
ওকে এটা হচ্ছে 27,000 টাকা। এভারেজ ফ্রিজ ব্যবসায়ীরা দেখতে পারেন।
27,000 টাকা। নাইম ভাই দেখেন একটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ ফ্রিজ, আজকে একবার সামান্য সাশ্রয় মূল্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ, জান।
আসলে
হ্যাঁ এটা হলো 205 লিটার, 10 না একবারে 9,000 টাকা করে দিলাম, জান 9,000 টাকা 205 লিটার, জান 8 দিয়ে দিলাম আজকে, 8,000 টাকা দিলাম।
9,000, 8 দিয়ে দেন, 8 দিয়ে দেন,
আর একটা দেখেন হলো সিঙ্গার ব্র্যান্ডের 600 নাম্বার গ্যাসের বিদ্যুৎ সাশ্রয়, এটা কিন্তু 300 লিটার ফ্রিজ, এটা দাম চাচ্ছে 25,000।
300 লিটার। তারপরে ভাই
আপনার বলো দিয়ে যদি আসে 20, 18, 17,000 করে দিলাম, জান 17 করে দিলাম।
মোহন ভাই 17,000। আচ্ছা ঠিক আছে,
আর একটা দেখেন হলো Lg 220 লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ, কোরিয়ান ব্র্যান্ডের, এই দেখেন একদম চকচকে ফ্রিজ, ঠিক আছে, 100% ওকে আছে।
ভাই Lg আগে ফ্রিজ, তারপর কত ফ্রেশ, কন্ডিশন অনেক ভালো।
এটা আমি দাম চাচ্ছি 12, আপনার বলো দিয়ে কেউ যদি আসে একবার ভাই কোনো মার্কেটিং হবে না, 10 করে দিলাম, জান 10।
10,
আরও ভাই এই যে hitachi ফ্রিজ আছে, এটা একবারে ইনভার্টার ফ্রিজ, এটার দাম চাচ্ছি 18,000 ফিক্সড, 18,000।
18,000 ফিক্স,
আরেকটা আছে কঙ্কা, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, এটার দাম চাচ্ছি আপনি 300 লিটার, একদম ওকে আছে, ঠান্ডা বরফে ঝামেলা নাই, দাম একবারে 20,000 টাকা, একবারে 20।
20,000,
এটা ভাই sharp ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, একবারে দাম চাচ্ছি 10,000, 10,000।
10,000
আর একটা দেখেন হলো এটা ডিপ sharp এর, ঠিক আছে ভাই, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম 25 না 23 না, একবারে 20,000 টাকা।
যদি অফার দিয়ে দেন 20,000।
ভাই যারা বড় আইসক্রিমের জন্য ব্যবসা করবে তারা এই ফ্রিজটা নিতে পারে, যান 19 করে দিলাম।
আরেকটু করে দেন, আরেকটু করে দেন, 18 করে দেন, 18 করে দেন, দিয়ে দেন।
বাংলাদেশ ভাই কোরিয়ার সার্ভিস ফ্রি না, যান 18 দিয়ে দিলাম, যান 18। আর একটা দেখেন ক্যালন কোম্পানি, ঠিক আছে, এটার দাম চাচ্ছি 25,000 টাকা।
খেলুন,
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে 23, যান 20,000 করে দিলাম, এটাও 20,000 করে দিলাম, 20,000, যান 19 করে দিলাম ভাই, এটা 19।
লাস্ট করে দেন ভাই 20,000। এটা 18 করা যায় না? আচ্ছা ঠিক আছে,
আর একটা দেখেন Samsung ব্র্যান্ডের ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, এটা দাম চাচ্ছি 12,000। আপনার বলো দিয়ে কেউ যদি আসে 11, 10, 10 ফিক্সড, 10 ফিক্সড।
দামাদামি না, একদম 10।
আরেকটা দেখেন ভাই আজকের ভিডিওর আকর্ষণ, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এটা আজকের ঠান্ডা দেখেন এখনো আপনি হাত দেন ভাই, এই যে বরফ, ঠিক আছে।
ঠান্ডা কেমন ভাই, ঠান্ডা কেমন? ওরে ভাই ঠান্ডা।
এটার দাম চাচ্ছি ভাই হলো 10,000 টাকা। আপনার বলো দিয়ে কেউ যদি আসে 8,000 করে দিলাম, জান 8,000 টাকা ফিক্স, 8,000 টাকা।
তারপরে 8,000, 8,000।